নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন, প্রত্যেকে নিজের নিজের কাজে রয়েছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। এবং এই রিডিং কিন্তু প্রতিবারের মতোই একটা জেনারেল রিডিং, তাই প্লিজ কেউ টেনশন করবেন না কেন আপনাদের সাথে পুরোটা মিলছে না, কারণ এটা জেনারেল রিডিং, এখানে অনেকের এনার্জি একসাথে থাকে, তার মধ্যে থেকে নিজেদের সিচুয়েশান অনুযায়ী যতটুকু মিলল নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন এবং প্লিজ টেনশন ফ্রি থাকুন আর পজিটিভ থাকুন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি এবং ইউনিভার্সের এনার্জির সাথে আমরা অ্যালাইন থাকতে পারি। আর টেনশন ফ্রি থাকলে আমাদের এনার্জিটাও পজিটিভ থাকে, ডাউন হতে পারে না। ওকে, তাহলে প্লিজ পজিটিভ থাকুন এবং এনার্জেটিক্যালি একদম চনমনে থাকুন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. এবং অবশ্যই বলবো যে এইটা কিন্তু একটা মানে জেনারেল রিডিং এবং এখানে কিন্তু কোনো রাশিগত ভেদাভেদ থাকছে না, তাই যে কোনো রাশির মানুষ আপনি হন না কেন আপনি দেখতে পারবেন। আর জেন্ডার স্পেসিফিকও নয়, যে কোনো জেন্ডারের মানুষ আপনি হন না কেন আপনি দেখতে পারবেন। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই। Single married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, প্রত্যেকে এটি দেখতে পারেন। যে ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারবেন। এবং এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। আর যদি কেউ আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে রিডিং ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছে। প্লিজ আপনারা সবাই পজিটিভ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. চলুন দেখে নিই আপনার প্রিয় মানুষ যাকে নিয়ে আপনি এত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন বা যাকে যে হয়তো আপনার থেকে দূরে রয়েছেন কিন্তু আপনি তাকে ভুলতে পারছেন না, তার থেকে আপনি মুভ অন করতেই পারছেন না, সেই মানুষটিকে নিয়ে আজকে দেখব, সেই মানুষটিকে নিয়ে আজকে দেখব তিনি ঠিক কেমন রয়েছেন, কি চলছে তার জীবনে, কেন এইরকম সিচুয়েশন, আদৌ তিনি কখনো ফিরবেন কি না, আজকে রিডিংয়ের মাধ্যমে দেখে নিই। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much. দেখে নিই যে আপনাদের প্রিয় মানুষের সম্পর্কে যার কথা মনে করে রিডিংটি দেখছেন তিনি ঠিক কেমন আছেন।
ওকে, বোঝাই যাচ্ছে হার্ট ব্রেকিং কন্ডিশন, আপনার সাথেও এটা রিলেটেড, কারণ তিনি তো আপনাকে ছেড়ে গেছেন বা আপনার সাথে তিনি কোনো রকম হয়তো ঝগড়া, কোনো কিছু, কোনো মতবিরোধ, কোনো কিছু হয়েছে, অথবা কারোর ক্ষেত্রে আমি বলবো কোনো কিছু না জানিয়ে তিনি একদম উধাও হয়ে গেছেন। মানে তিনি হয়তো কথা বলতেন আপনার সাথে, ভালোভাবে যোগাযোগ রাখতেন, হঠাৎ কি হলো আপনি বুঝতেও পারলেন না, তিনি আপনার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিলেন, আপনাকে মেসেজ করা বন্ধ করে দিলেন, আপনার কল রিসিভ করছেন না, কোনোভাবেই আপনি তার ট্রেস করতে পারছেন না। আপনি কষ্টে, দুঃখে, চিন্তায় পাগল পাগল অবস্থা, অথচ তার কোনো পাত্তা নেই। এবং যেই মানুষটার থেকে আপনি চরম আঘাত পেয়েছেন, কারণ তিনি আপনাকে কিছু না জানিয়ে, আদৌ আপনার দোষ না আপনার কি কি কারণে তিনি আপনাকে ছেড়ে গেছেন, কেন চলে গেলেন, কেন তিনি আপনার জন্যে এরকম হাতে এরকম করলেন, আদৌ তিনি ফিরবেন কি না, ব্যাপারটাকে মিটিয়ে নেওয়া যায় কি না, কোনো সমস্যা হয়ে থাকলে কিছুই তিনি আপনাকে বলে গেলেন না। এবং আপনার দিক থেকে আপনি হান্ড্রেড পারসেন্টের থেকেও বেশি তার জন্য ডেডিকেটেড ছিলেন, এখনও আছেন, আপনি তাকে ভুলতে পারেননি, কিন্তু তিনি আপনাকে সহজেই জীবন থেকে সরিয়ে দিয়ে বেরিয়ে গেলেন। এটা একটা রহস্যময়, কেন তিনি এমন করলেন? তো সেই সমস্ত ক্ষেত্রে আমি বলবো যে হার্টব্রেক একটা তো হয়েইছে, এবং এই ব্যক্তিও আমি বলবো যে ইনিও কিন্তু এই মুহূর্তে মানসিকভাবে কিন্তু খুব যে স্টেবল কন্ডিশনে আছেন সেটা কিন্তু বলা যাচ্ছে না। তিনি যাই করুন না কেন, যেখানেই থাকুন না কেন, আরও বেশি আমরা রিডিং যত এগোবে তত বুঝতে পারবো, কিন্তু এই মুহূর্তে তিনিও কিন্তু মেন্টালি স্টেবল নয়। ইয়েস, তাকে কিন্তু দেখা যাচ্ছে যে এইরকম একটা কন্ডিশনে যেখানে কিন্তু তিনি রীতিমতো মানে লড়াই করে তাকে বাঁচতে হচ্ছে, লড়াই চলছে তার জীবনে, স্ট্রাগল চলছে, প্রচণ্ড রকমের স্ট্রাগল, এবং তিনি আমি বলবো যে প্রচণ্ড কষ্টে রয়েছেন, এবং প্রাণপণে এই সিচুয়েশানের জন্য লড়ে যাচ্ছেন, প্রাণপণে লড়ে যাচ্ছেন। কেন এবং কি কারণে সেটা কিন্তু আরও রিভিল হবে আমরা যত এগোবো। এবং তিনি কিন্তু কষ্ট যে পাচ্ছেন বোঝাই যাচ্ছে, কারণ তিনি অনেক চেষ্টা করছেন এই সিচুয়েশানটা থেকে বেরিয়ে আসবার, কিন্তু কোনো একটা কারণে তিনি আটকে রয়েছেন, কোনো একটা কারণে তিনি আটকে রয়েছেন। অনেক চেষ্টা করছেন, নিজের জন্য স্ট্যান্ড নেওয়ার চেষ্টা করছেন, অনেক বোল্ড ডিসিশন নেওয়ার চেঞ্জ করতে চেষ্টা করছেন, বাট সব কিছুই কিন্তু মানে এইরকম পজিশনে দাঁড়িয়ে আছে। কি চলছে তার মাথায়? তার মাথায় চলছে টুগেদারনেস, হ্যাপি ফ্যামিলি। তিনি প্রচণ্ড প্রচণ্ড মিস করছেন, প্রচণ্ড মিস করছেন এই সিচুয়েশনটাকে, প্রচণ্ড মিস করছেন, এবং আপনাদের মধ্যের এই ব্যাপারটাকে কিন্তু তিনি ভীষণই মিস করছেন, ভীষণই মিস করছেন তিনি। এবং কি বলবো, তিনি আজও চান যে মানে তিনি কিন্তু একটা যে ভালো সম্পর্কের মধ্যে ছিলেন সেটা কিন্তু তার একটা মানে এখনও তিনি এই ব্যাপারটা কিন্তু স্বীকার করেন, নিজের মনের কাছে তিনি কিন্তু নিজেই স্বীকার করেন যে তিনি এই সম্পর্কে ভালো ছিলেন, তিনি এই সম্পর্কে ভালো ছিলেন এবং চান তিনি যে কোনো উপায় আপনার সাথে একটা কমিউনিকেশান, একটা কমিউনিকেশান মানে একটা কমিউনিকেশানের জন্য তিনি প্রায় মরে যাচ্ছেন, যে ভাবছেন যে কেন আমার জীবনটা এরকম দুর্দশাগ্রস্ত হয়ে গেল, এরকম দুর্দশার মধ্যে আমার জীবনটা কেন চলে গেল। মানে তিনি সর্বদা তার মনে কিন্তু এই একটাই ভাবনা যে আমার জীবনটা কেন এমন হয়ে গেল, আমার জীবনটা কেন এমন হয়ে গেল, কবে ঠিক হবে, কি কি এমন অপরাধ আমি করলাম। মানে রীতিমতো তার মানে রিগ্রেট, তার কি বলবো অনুশোচনা যাই বলুন না কেন, এবং সেই সাথে তিনি প্রতিনিয়ত প্রতিনিয়ত তিনি কিন্তু ইউনিভার্সকে মানে ঈশ্বরকে একদম নিজেকে সঁপে দিয়েছেন যে যা করার তুমি করো, যে কোনোভাবে আমার জীবনটা ঠিক করে দাও, মানে আমি এই সিচুয়েশান থেকে বেরোতে চাই। এই রকম দমবন্ধকর পরিস্থিতি, এই রকম হাত পা বাঁধা অবস্থায় মানুষকে, কোনো মানুষকে যেন পৃথিবীর কোনো শত্রুকেও যেন কাটাতে না হয়, মানে এই রকমভাবে তার কিন্তু একটা মানসিক অবস্থা। তিনি চাইছেন যে এই Relationship এ তো আমি হ্যাপি ছিলাম, তাতেও আমাকে এইভাবে কষ্ট পেতে হচ্ছে। এবং তিনি এখন কি হয়েছে, কষ্ট পেতে পেতে তিনি কিন্তু পাথর হয়ে গিয়েছেন, মানে তিনি আর কিছুতে রিয়্যাক্ট করেন না, আর কোনো কিছুতে তিনি মাথা ঘামান না, যে যা বলছে যা কিছু করছে সব কিছুতেই হ্যাঁ সব কিছু ঠিক আছে হচ্ছে হোক, মানে একরকম ছেড়েই দিয়েছেন, মানে প্রায় চেষ্টা করছেন, মনে মনে ভাবছেন, কিন্তু একটা হবে কি হবে না একটা হতাশার অন্ধকারে যেন তিনি তলিয়ে যাচ্ছেন, দিনের পর দিন তিনি যেন হতাশার মধ্যে তলিয়ে যাচ্ছেন। তার কিন্তু কোনোভাবে তিনি কিন্তু কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না। অনেক কিছু কিন্তু বুদ্ধি দিয়ে বিচার করছেন এবং তাকে কিন্তু আমি বলবো যে বাড়ির দিক থেকে কিন্তু বিয়ের জন্য চাপ দেওয়া হচ্ছে, বাড়ির দিক থেকে কিন্তু বিয়ের জন্য তাকে চাপ দেওয়া হচ্ছে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে। এবং একে কিন্তু বাড়ির দিক থেকেই আপনার থেকে দূরে সরানো হয়েছে। বাড়ির লোকজন প্ল্যানফুলি আপনার থেকে জোরপূর্বক তো দূরে রেখেছে, তার আপনার সাথে যাতে কোনোভাবে যোগাযোগে না আসতে পারে, কোনোভাবে যেন কোনো রকম কোনো যোগাযোগ না করতে পারে, তার জন্য যত রকম ব্যবস্থা নিতে হয়, ভয় দেখিয়ে বুঝিয়ে জোর করে, এমনকি গায়ে হাত তুলেও তাকে এমন ব্যবস্থা করেছে যাতে সে কোনোভাবে আপনার সাথে যোগাযোগ রাখতে না পারে এবং আপনার থেকে দূরে যাওয়া, আপনাকে অ্যাভয়েড করা, আপনাকে ব্লক করে দেওয়া, সব কিছুই কিন্তু এরই অঙ্গ। মানে কোনোটাই কিন্তু তিনি নিজে করেননি। তিনি নিজে জানেন তিনি আপনাকে চেয়েছিলেন, তিনি আপনাকেই চান, তিনি আপনাকে ছাড়া কারো কথা ভাবেননি, ভাবতে চানও না। কিন্তু তাকে ভাবতে বাধ্য করা হচ্ছে, তাকে জোর করা হচ্ছে, তাকে আটকে রাখা হচ্ছে এবং তিনি কাঁদছেন, কষ্ট পাচ্ছেন। তিনি চাইছেন একটা বার যোগাযোগ, একটা বার যোগাযোগ, যেভাবে হোক একটা বার যোগাযোগ করতে। তিনি চাইছেন সবটুকু আপনাকে খুলে বলতে চাইছেন যে এতে তার কোনো দোষ ছিল না, এইভাবে চুপচাপ চলে যাওয়ার মধ্যে, চুপচাপ এইভাবে সব কিছু শেষ করে দেওয়ার মধ্যে তার কোনো হাত ছিল না। তিনি এখানে মানে কোনোভাবেই চাননি যে সব কিছু শেষ হয়ে যাক। তিনি চেয়েছেন প্রাণপণে, তিনি প্রাণপণে চেয়েছেন আপনার সঙ্গে যোগাযোগ করতে। তিনি কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চেয়েছেন এবং তিনি কিন্তু আপনাকে চান, আপনাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসেন, তিনি প্রচণ্ড ভালোবাসেন এবং ইকুয়াল লাভ শেয়ারিং। আপনি নিজেও জানেন কতটা তিনি আপনার প্রতি ডেডিকেটেড, কতটা আপনার প্রতি তিনি ভালোবাসতেন কতখানি। এবং এখানে কিন্তু আমি বলবো এখানে কিন্তু এখানে কোনো রকম কোনো সমস্যা কিন্তু এখানে আসেনি আপনাদের মধ্যে। টুকটাক মনোমালিন্য, ঝগড়া, অশান্তি প্রতিটা Relationship এ হয়, সেটা কোনো ব্যাপার না, that's not a big deal, ঠিক আছে? তো তাও এখানে এই সিচুয়েশান যখন হচ্ছে তখন বুঝতেই হবে কোথাও তো কিছু একটা ঘটছে যেখানে কিনা এইরকম একটা সিচুয়েশানের মধ্যে থেকে আপনি যেখানে এত রকমভাবে আপনাকে মানে তিনি প্লিজ করার চেষ্টা করতেন, আপনার কেয়ার নিতেন, আপনারা একে অপরের যেন একদম পারফেক্ট জীবনসঙ্গী বলে মনে হতো প্রত্যেকের কাছে, সেখানে কি এমন ঘটনা ঘটলো যে এইভাবে তিনি আপনাকে কিছু না বলে দূরে সরে গেলেন? সেটাই হচ্ছে কারণ যে তিনি একমাত্র আপনাকে নিয়ে তিনি চেয়েছিলেন যে জীবনে পেতে, এবং সেটা কিন্তু তার বাড়ির লোকের একদম অপছন্দের বিষয়, তার বাড়ির লোকের একদম অপছন্দের বিষয়। তারা তারা কোনো মতেই চাননি যে আপনার সাথে উনি যোগাযোগ রাখুন, আপনার সাথে উনি যোগাযোগ রাখুন। ইয়েস, এবং সেই সাথে তার মানে আমি বলবো যে একটা অ্যাঙ্গার ইস্যুও কিন্তু এখানে ছিল। আপনার হয়তো মনে হচ্ছে তিনি আপনার উপর রাগ করে চলে গেছেন, বাট নয়, সেটা নয় পুরোপুরি। এখানে কিন্তু এনার বাড়ির লোকের যে একটা কি বলবো তার ওপর যে চাপিয়ে দেওয়া একটা ক্রোধ বা লোভ, সেটা কিন্তু এখানে বড় বেশি ম্যাটার করছে। তাকে কিন্তু এইভাবে ইয়ে করা হয়েছে, বন্দি করা হয়েছে, মানে যাতে সে কোনোভাবে আপনার সঙ্গে যোগাযোগ করতে না পারে, আপনা আপনাকে কোনোভাবে সে ইয়ে না করতে পারে। তো আর কি আছে দেখে নেবো আজকে এখানে।
দেখে নিই আর কি রয়েছে, এই Relationship এর কি গতি হতে চলেছে। দেখুন, আপনারা একে অপরের জন্যেই এটা ঠিকই, আপনারা ভীষণ রকম ভালো একটা Relationship এ ছিলেন, এখনও তিনি আপনাকে ভালোবাসেন, এখনও তিনি আপনার জন্য মানে প্রাণ দিতেও রাজি। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি, বাড়ির লোকের কিন্তু একটা ইনফ্লুয়েন্স এখানে দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা কিন্তু তাকে অনেক কি বলবো রকমভাবে কিন্তু ইয়ে করে বেঁধে রেখেছে আর কি। এটাই হচ্ছে ব্যাপার। তো এখানেই কিন্তু তিনি কষ্টটা তার হয়ে যাচ্ছে। তিনি যতটা ভালো আপনার সঙ্গে ছিলেন ততটা আর কোনো জায়গায় কিন্তু থাকতে পারবেন না, এটাও তিনি খুব ভালো করে জানেন। এবং আপনি তার জীবনে অনেকখানি জায়গা জুড়ে আছেন, অনেকখানি জায়গা তার আপনার আপনি তার জীবনে জুড়ে আছেন, সে খুব ভালো করে সেটা জানে। এবং অনেকের অনেক প্রপোজাল, অনেক কিছু থাকা সত্ত্বেও তিনি কিন্তু সবার মধ্যে থেকে আপনাকেই বেছে নিয়েছিলেন, কারণ তিনি আপনাকে ভালোবাসতেন এবং আপনাকে ছাড়া অন্য কিছু তিনি ভাবতে পারছেন না বা পারেন না, পারতেন না, এখনও পারেন না। কিন্তু এখানে তো সব কিছু শেষ নয়, সব কিছুর গোড়া কিন্তু ওইখানেই। তবে হ্যাঁ, এখানে একটা হুইল অফ ফরচুন দেখা যাচ্ছে, একটা জায়গা আছে যেখানে কিনা এই জায়গা, অর্থাৎ এই যে আপনাদের মধ্যে এই পরিস্থিতি, এটা কাটতে পারে। কারণ এটার জন্য কিন্তু সত্যি কথা বলতে আপনাদের দুজনেরই সত্যি কথা বলতে আপনাদের দুজনেরই কিন্তু ভীষণভাবে গার্ডস লাগবে। কারণ তিনি যদি আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করে আপনার হাতটা ধরতে চান, তাহলে আপনাকেও তো তার হাতটা শক্তপোক্ত করে ধরতে হবে। এক হাতে তো আর তালি বাজে না। আপনি যদি তাকে আশ্রয় দিতে না পারেন, আপনি যদি তাকে স্বীকৃতি দিতে দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু মানে তিনি প্রবলেমে পড়বেন, সব দিক তার একুল উকুল দুকুল যাবে, এই ভয় কিন্তু তার এই ভয় কিন্তু তিনি ভীষণভাবে পাচ্ছেন। এবং এভাবে তার ব্রেন ওয়াশটাও করা হয়েছে, সত্যি কথা, এইভাবে তার ব্রেন ওয়াশ করা হয়েছে। কিছুটা হলেও কিন্তু সে কি বলবো ভয় পাচ্ছে, তার একটা এই সম্পর্কের প্রতি একটা হতাশা তৈরি হয়েছে এবং সে কিন্তু এখানে একটা তার এখানে একটা ভয়ের জায়গা তৈরি হয়েছে যে যদি কোনোভাবে সে আপনার কাছে চলে আসে এবং আপনি যদি তাকে স্বীকৃতি না দেন বাড়ির অমতে গিয়ে, তাহলে তাহলে তার কি হবে? তিনি তো আর বাড়িতে ফিরেও যেতে পারবেন না, আর কিছুই করতে পারবেন না। তখন তার কি হবে? তিনি কার সমাজ, তিনি কি করে মুখ দেখাবেন সবার কাছে? মানে এটাই হচ্ছে ব্যাপার। এবং তার আফটার এফেক্ট কি হবে, তার বাড়ির লোক তাকে কি করবে, তিনি এইটাতেও কিন্তু ভীষণভাবে ভয়ে ভেঙে পড়ছেন। এটা কিন্তু তার কাছে প্রচণ্ড প্রচণ্ড কষ্টের একটা জায়গা, প্রচণ্ড কষ্টের একটা জায়গা কিন্তু তার কাছে।
তো এটা এটা কিন্তু কি বলবো, প্রচণ্ড একটা তার কাছে বেদনাদায়ক পরিস্থিতি যে তার কাছের মানুষরা তাকে এইভাবে ধরে বেঁধে একটা এমন জায়গায় ফেলে দিচ্ছে যেখানে আগুনে ঝাঁপ দেওয়ার মতো পরিস্থিতি, যে মানুষটাকে সে চেনে না, জানে না এবং যাকে কখনো মানে দেখেও নি, পছন্দও করে না। হ্যাঁ ঠিক আছে, আপনারা বলবেন হয়তো অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে তো মানুষ চেনে না জানে না, পরে প্রত্যেককে চেনে নেয়, কিন্তু যেখানে একজন আরেকজনকে মন দিয়ে বসে আছেন, সেখানে তার মন প্রাণ সব কিছু পড়ে রয়েছে, সেখান থেকে তাকে তুলে নিয়ে এসে অন্য জায়গায় তাকে মন বসাতে বলা, তাকে বলা যে তোমাকে একেই এর সাথেই বিয়ে করতে রাজি হতে হবে, এই জায়গাটা তার কিন্তু কষ্টের জায়গা। কারণ তিনি এরকম কিছু চাননি। আর বাড়ির লোকের সাথেও কিন্তু বাড়ির লোকের সাথেও কিন্তু প্রচণ্ড বাড়ির লোকের সাথেও কিন্তু প্রচণ্ড ঝামেলা, বাড়ির লোকের সাথেও কিন্তু তার প্রচণ্ড ঝামেলা চলছে। তিনি শুধু নিজের সাথে নিজের লড়াই নয়, তার কিন্তু বাড়ির লোকের সাথেও লড়াই চলছে। তিনি কোনোভাবেই মানতে পারছেন না এবং সব সিচুয়েশনের মধ্যে কিন্তু তিনি ঝুলে রয়েছেন পুরোপুরি। না তো তিনি মুভ অন করতে পারছেন, না তিনি এগোতে পারছেন, না তিনি পিছোতে পারছেন, মানে পুরোপুরি গলার কাঁটার বেঁধার মতো পরিস্থিতি। তিনি না গিলতে পারছেন না ফেলতে পারছেন, মানে কি করবেন তিনি না। আর যদি বাড়ির অমতে গিয়ে তিনি আপনার কাছে আসেন এবং যদি আপনি তাকে স্বীকৃতি না দেন, এইরকমভাবে তাকে যেভাবে বোঝানো হয়েছে, ভয় দেখিয়ে জোর করে রীতিমতো জোর করে তাকে একটা বেঁধে রাখা হচ্ছে, হুম, যাতে সে আপনার দিকে এগোতে না পারে, কিছুই না, কারণ যে বাড়ির লোকের আপনাকে পছন্দ নয় এবং তারা যে মানুষটিকে পছন্দ করেছে তার সাথেই তাকে বিয়ে করতে হবে বা যা কিছু সংসার করতে হবে, এই হচ্ছে তাদের মানে পরিস্থিতি। এবং সেই কারণে তাকে এইরকম করা হচ্ছে। এবং কারণ এই মানুষটি কিন্তু প্রচণ্ড স্ট্রিক্ট প্রিন্সিপালের মানুষ, ইনি প্রচণ্ড সৎ মানে, এবং তিনি যাকে ভালোবাসেন, যাকে মন দেন, তা যার দিকে একবার ফেরেন তাকেই সারা জীবন ভালোবাসেন, তিনি আর কিছু চান না জীবনে। কিন্তু তাকে এইভাবে কিন্তু ধরে বেঁধে রাখা হচ্ছে এবং তিনি অনেকভাবে কিন্তু নিজেকে বোঝাবার চেষ্টা করছেন। এই সমস্যার একটা সমাধানের জায়গা দেখা যাচ্ছে, তবে সেখানে একটা রিস্ক ফ্যাক্টরও থাকে থাকছে তার ধারণা অনুযায়ী। এবার বাকিটা সময়ের অপেক্ষা, দেখতে হবে সত্যি তিনি কি করেন না করেন এবং সময় কি বলে। তো এই ছিল তার মনের কথা, এই ছিল আজকে রিডিং। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. আবার আসছি আগামী ভিডিওতে।